স্কুল ক্লাস থ্রি থেকে শুরু করে একেবারে চাইলে কলেজ আপুরা ইউজ করতে পারবে।
কোন ক্লাস পর্যন্ত? টেন টেন আচ্ছা আচ্ছা,
এই ব্যাগের বিশেষত্বটা হচ্ছে এটা হচ্ছে মোটা জিপারের ভিতরে আর কি।
এই যে জিপারটা দেখেন, কোয়ালিটি ফুল কিন্তু জিপার।
এটা জি হচ্ছে মাস্টার কপি।
হ্যাঁ, মোটা। হুম
এখানে হচ্ছে খুব সুন্দর প্রিন্টের একটা ডিজাইন পাচ্ছেন। এখানে কিন্তু ল্যাটিন ক্লাস থ্রি থেকে ধরেন সিক্স সেভেন আপুরা যারা চাচ্ছেন, মানে আমি বলেই দিলাম রুচির উপরে সবকিছু, আপনার যদি পছন্দ হয়ে যায় আপনি নিতে পারেন, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা, পারেন। হুম হুম, কলেজে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তিনটা দেয়, পিছনে একটা দিয়ে চারটা দিয়ে দিবে, আর যদি সামনে পাঁচটা দিয়ে দেয় তাহলে পিছনে দেওয়ার অপশন নেই।
ও আচ্ছা, পিছনে আর দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। তা আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে হচ্ছে আপুদের জন্য স্কুল ব্যাগ নিয়ে আসছে ভাই, একেবারে নিউ, একবার লেটেস্ট আপডেট কালেকশন, অনলি আপুদের জন্য আজকে কালেকশন।
ওয়ানলি আপুদের জন্য, শুধু ওয়ানলি স্কুল?
স্কুল ক্লাস থ্রি থেকে শুরু করে একেবারে চাইলে কলেজ আপুরা ইউজ করতে পারবে, একেবারে আপনার টেনই ধরতে পারেন আর কি, ক্লাস থ্রি থেকে ধরে ক্লাস টেন পর্যন্ত আপুদের আর কি।
কোন ক্লাস পর্যন্ত? টেন টেন কলেজেও, তারপরে আমরা স্পেসিফিক টেন পর্যন্তই ধরি। ওকে, আর যে আপুদের রুচি আছে যে কলেজে, কলেজেও ইউজ করতে পারবে এরকম কোয়ালিটি তো, মানে এরকম কোয়ালিটি কলেজেও ইউজ করতে পারবেন।
মানে ব্যাগ দিয়ে তো মেয়েদের, হ্যাঁ হ্যাঁ
তবে আমাদের মূল ফোকাসটা হলো স্কুল পর্যন্ত।
হ্যাঁ স্কুল পর্যন্ত আর কি।
ওকে, তো ঠিক আছে, এগুলো কি আজকে চাইনিজ না দেশি?
না না আজকে চাইনিজ না, আজকে হচ্ছে সব চাইনিজের রেপ্লিকা, কিন্তু একেবারে প্রথম কপি, যেটা ফার্স্ট কপি, যেটা মার্কেটে Master copy, first copy, একেবারে প্রথম কপি যেটা ওইটা।
হুম, master copy. আচ্ছা আচ্ছা, ওকে, ফেব্রিক্স কিন্তু ওয়াটারপ্রুফ নাকি না?
জি, মানে সব হচ্ছে চাইনিজ থেকে বা চায়না থেকে আনা, শুধু অ্যাসেম্বলটা হচ্ছে করা হচ্ছে বাংলাদেশে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফিটিংসটা ম্যাটেরিয়ালস হলো চাইনিজ।
এটা সব চাইনিজ, শুধু ফিটিংটা বাংলাদেশি।
ওকে, তো ঠিক আছে, আমরা আজকে কম বাজেট থেকে তো হবে নাকি?
কম বাজেট বলতে মিডিয়াম বাজেট, যেহেতু বললাম ফার্স্ট কপি তো আহামরি।
মিডিয়াম বাজেট সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থেকে।
এগারোশো পঞ্চাশ থেকে।
জি
ওকে, তো মিডিয়াম যাদের বাজেট তাদের জন্য আজকে আসলে মূলত ভিডিওটা।
মিডিয়াম, জি।
তো ঠিক আছে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ওকে, একানব্বই নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, ফার্স্টে শুরু করবো হচ্ছে এইটা দিয়ে।
তো কোনটা দিয়ে শুরু করবেন?
এইটা হচ্ছে লিজেন্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এবং এটা হচ্ছে আপনার এটার মেইন ফোকাস, মানে সব ব্যাগে দেওয়া হয় না, কিছু কিছু ব্যাগ আছে প্রাইজিং এর ক্ষেত্রে এদিক সেদিক করার জন্য একটা না একটা বিশেষত্ব দেওয়া হয়।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই ব্যাগের বিশেষত্বটা হচ্ছে এটা হচ্ছে মোটা জিপারের ভিতরে আর কি।
এই যে জিপারটা দেখেন, কোয়ালিটি ফুল কিন্তু জিপার।
এটা
হ্যাঁ, নষ্ট হবে না।
জি মোটা জিপারের ভিতরে, এই জন্য এই ব্যাগটার মানে আপনার মানে বিশেষত্ব হচ্ছে এটার মোটা জিপার আর কি, এতটুকু।
ওকে, আর ফ্যাব্রিক্স তো আছে, কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স।
এটা হচ্ছে লিজেন্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। জি, ফ্যাব্রিক বলেন, আপনার চেইন বলেন, সব দিক দিয়ে রানার বলেন, সব দিক দিয়ে কোয়ালিটিফুল এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটার ভিতর কয়টা কালার?
এটা কালার হচ্ছে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল। একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, বাঙ্গি পিঙ্ক যেটা বলে আর কি বাংলাতে বাঙ্গি পিঙ্ক, একটা হচ্ছে লাইট পার্পল কালার।
হুম হুম আচ্ছা,
তিনটা কালার অ্যাভেলেবেল। এটার চেম্বারগুলো আমি দেখাই দিই আপনাদেরকে। চেম্বার হচ্ছে একটা ছোট, এখানে একটা ছোট, এখানে একটা, দুইটা, ঢাকনার নিচে হচ্ছে একটা শেষ, একেবারে লাস্ট পর্যন্ত একটা চেম্বার।
হুম হুম
তিনটা চেম্বার পাচ্ছেন।
ওকে,
একটা হচ্ছে মিডিয়াম চারটা, একটা হচ্ছে মেইন পাঁচটা, ব্যাকে একটা হচ্ছে ল্যাপটপ চেম্বার বা আপনার সিকিউর চেম্বার।
হুম হুম হুম
টোটাল চেম্বার হচ্ছে ছয়টা চেম্বার। কালার কিন্তু দেখাইছি, sky blue, light pink, আর হচ্ছে লাইট পার্পেল, তিনটা কালার।
পার্পেল।
ওই যে যেটা বললাম সর্বনিম্ন শুরু হচ্ছে আজকে এগারোশো পঞ্চাশ টাকা থেকে, এটার প্রাইস রাখবে এটাই শুরু এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে। হুম হুম এটাই শুরু এগারোশো পঞ্চাশ।
এগুলা কিন্তু আপনার আমাদের স্কুল সিজনের জন্য প্রাইস, এগুলা কিন্তু দামাদামি সম্ভব না।
ওকে ওকে, দ্রুত নক করবেন, কারণ এই ডিজাইনগুলো যদি আপনি এক মাস পরে দেখেন ওটা কিন্তু পাবেন না ওই ডিজাইনটা।
জি না না, এগুলা মানে সিজনাল ডিজাইন, এগুলা এগুলা কিন্তু বারো মাস পাইবেন না আপনারা, সিজনাল ডিজাইন এগুলা।
দ্রুত নক করতে হবে। ওকে, এই কারণে সিজনাল জিনিস দ্রুত কিন্তু শেষ হয়ে যায়, দ্রুত নক করতে হবে।
জি, তারপরে হচ্ছে এই বছরের সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট আর কি, এটা বর্তমান ল্যাটিনশিপ, মানে যেহেতু বলছি আজকে সব ব্র্যান্ডের প্রোডাক্টের ফার্স্ট কপি, মানে এগুলো কিন্তু অরিজিনাল না।
ওকে, হুম, ল্যাটিন শেপের ভিতরে না? আচ্ছা আচ্ছা, অরিজিনাল না।
অন্য দোকানদার দেখবেন যে চাইনিজ মাইনিজ করে উড়ায় ফেলাইতেছে এক একটারে, কিন্তু মানে যেটা যেটা আমরা ওটা সেটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাস্টার কপি।
ওকে। হুম
এখানে হচ্ছে খুব সুন্দর প্রিন্টের একটা ডিজাইন পাচ্ছেন, এখানে কিন্তু ল্যাটিনশিপ ল্যাটিনশিপ সব জায়গায় লোগো দেওয়া আছে এবং স্টিকারটা সহ আপনার চাইনিজ দেওয়া হয়েছে, কারণ অনেকে এটা চাইনিজ বলেও সেল করে এগুলাকে।
হুম হুম অনেকে ভাবতে পারে চাইনিজ, অরিজিনাল চাইনিজই ভাবতে পারে।
জি জি, মানে অরিজিনাল অনেকে আমাদেরকে তর্ক, মানে তর্ক বলতে অনেকে আমাদের সাথে কমেন্টে অনেক কিছু বলেন যে ভাই অন্য রাজা যেখানে এক হাজার টাকা সেল করতেছে, বারোশো টাকা সেল করতেছে, কিন্তু আপনাদের গুলো সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এইগুলোর জন্য মাস্টার কপি।
মাস্টার কপি মানে এই কারণে বুঝতে পারেন না যে অরিজিনাল কোনটা মাস্টার কপি কোনটা।
না না, একেবারে same to same master copy, বুঝাই যাবো না কি আছে না আছে।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে এখানে ঢাকনা সিস্টেম সহ একটা পকেট পাচ্ছেন, এখানে হচ্ছে একটা, দুইটা, এখানে একটা তিনটা, এবং এইটাতে যেহেতু সামনে কম চেম্বার দেওয়া হয়েছে এই জন্য পিছনে একটা হিডেন দেওয়া দিছে আর কি।
হুম হুম পিছনে একটা হিডেন দেওয়া।
এটা চারটা চেম্বার, সবগুলা কালার কিন্তু কন্ট্রাস্ট কালার, একটা purple, orange, light light purple colour, সবগুলা কালারে কন্ট্রাস্ট পাচ্ছেন।
ওকে, হুম হুম
এই ব্যাগের কালার হয় ছয়টা কালার, আমাদের আজকে একটু জায়গা শর্টেজ, যার কারণে হচ্ছে মানে তিনটা কালার রাখছে আর কি।
হুম সবগুলো এক জায়গায় রাখা পসিবল না।
হ্যাঁ, প্রতিটা ব্যাগে আমি আজকে দেখাইবো, কিন্তু প্রতিটা ব্যাগে ছয়টা করে কালার অ্যাভেলেবেল।
জাস্ট ডিজাইনটা আপনার স্টিল একটা পিক পাঠাবেন, ওই ডিজাইনটা আরো ছয়টা কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এই একটা অরেঞ্জ, ক্রিম হচ্ছে অ্যাশ, তিনটা কালার।
ওকে
যে ব্যাক সাইডটা হচ্ছে অ্যাশ কালারের পাচ্ছেন।
ওকে,
লাস্ট কালার হচ্ছে আজকের কালার আর কি, অরেঞ্জ কালার, আপনার হচ্ছে ক্রিম এবং হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার।
ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকে
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ল্যাটিন শেপ তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা রাখবো এটা, তেরোশো টাকা।
ওকে, দ্রুত নক করবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, তারপরে হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে যারা একটু মিডিয়াম চাচ্ছেন, ক্লাস থ্রি থেকে ধরেন সিক্স সেভেন আপুরা যারা চাচ্ছেন, মানে আমি বলেই দিলাম কারণ অনেকে আছে যে এটারও টেন বলবো, কারণ সাইজের একটা ম্যাটার আছে, এটা একটু মিডিয়াম সাইজ আর কি অন্য ব্যাগের থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সেভেন পর্যন্ত ইউজ করতে পারবে।
এটা হচ্ছে হ্যাঁ ক্লাস সিক্স সেভেন এটা ইউজ করতে পারবে।
ওকে,
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে নিচে একটা ঢাকনা সিস্টেম চেম্বার পাচ্ছেন, এটা কিন্তু একেবারে লাস্ট পর্যন্ত চেম্বার।
হুম হুম ওকে
এইখানে যে এখানে দেখছেন আমার আঙ্গুল দেখা যায়, এখানে তিনটা, চারটা, পাঁচটা, আর ব্যাকে হচ্ছে এইটা এরকম আর কি, এটাতে দেওয়া হয় নাই, পাঁচটা চেম্বার।
ওকে, হুম ওকে,
এই ব্যাগের কালার কিন্তু আবার ছয়টা কালার, যেহেতু বলছি আজকে সবগুলো ব্যাগে ছয়টা করে কালার, এই ব্যাগে কালার হচ্ছে ছয়টা।
হুম হুম ছয়টা,
একটা হচ্ছে লাইট গ্রিন, একটা হচ্ছে কন্ট্রাস্ট। এখন মানে সবগুলো তো তার কন্ট্রাস্ট দেওয়া নাই, কিছু কিছুতে কন্ট্রাস্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পার্পেল প্লাস হচ্ছে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, এই যে দুইটা।
হুম হুম
তারপরে হচ্ছে লাইট পিঙ্ক এর সাথে হচ্ছে yellow colour contrast, light pink.
হুম Okay,
তারপরে হচ্ছে ডিপ পিঙ্কের সাথে অ্যাশ কালারের কন্ট্রাস্ট, হ্যাঁ পার্পল, চারটা।
পার্পেল কালার, লাইট পার্পল নাকি?
হ্যাঁ, deep pink, deep pink colour আর কি, এটা ডিপ পিঙ্ক প্লাস হচ্ছে ইয়েলো কালার, পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং লাস্ট ওয়ান কালার হচ্ছে, এটাতে কালো হয় না, blue, deep blue colour, ছয়টা কালার।
blue, royal blue, okay,
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র তেরোশো টাকা প্রাইস, তেরোশো টাকা।
তেরোশো টাকার ভিতরে। যাদের মিডিয়াম বাজেট তাদের জন্য আজকে ভিডিওটা।
জি, এগুলার কিন্তু অরিজিনাল যেগুলা,
হ্যাঁ, আর চাইনিজ যদি প্রোডাক্ট চান ভিউয়ার্স, আপনার আমাদের এই চ্যানেলে ভিডিও আছে মিনাস লেদারের।
আমাদের কিন্তু চাইনিজ প্রোডাক্ট অভাব নেই, যে মানে উপরে উপরে বলেন।
এই যে দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন, আমাদের আগে ভিডিও করা হয়েছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন মিনাস লেদারের।
জি জি, মানে অনেক কালেকশন। মানে এটা হচ্ছে এখনকার বর্তমানে যে প্রাইজিংটা, বর্তমানে চাইনিজ প্রোডাক্ট কিনতে হলে সর্বনিম্ন বাজেট আপনার আঠারোশো থেকে উনিশশো টাকা ধরতে হবে, যেখানে আপনি পাঁচশো টাকা ছয়শো টাকা কম পাইতেছেন আপনি, কারণ কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা সেল করি।
ধরতে হবে। ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে এই সেমটারই বড় সাইজটা একটু দেখেন।
ওকে, ওইগুলো আবার টেন পর্যন্ত ইউজ করতে পারেন,
হ্যাঁ, এইটা আবার টেন, মানে কলেজ চাইলে কলেজ অবশ্যই করতে পারবেন, কিন্তু শুধু রুচির উপরে সবকিছু।
কলেজেও ইউজ করতে পারেন। হুম হুম, কলেজে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনার যদি পছন্দ হয়ে যায় আপনি নিতে পারেন, সমস্যা নেই। জি, এখানে হচ্ছে চেম্বার হচ্ছে, এখানে একটা খুব সুন্দর স্মাইল ইমোজি দেওয়া আছে, এখানে চেম্বার, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর ব্যাক সাইডে হচ্ছে আপনার একটা হিডেন, পাঁচটা।
হুম, ওকে, হিডেন একটা আছে, পাঁচটা।
এটা হচ্ছে কালার কন্ট্রাস্টিং এর ভিতরে পিচ কালার প্লাস হচ্ছে লাইট ক্রিম কালার বা লাইট আপনার বাঙ্গি কালার।
হুম, ওকে,
আর যে যারা এগুলা বাদে এক কালার চাচ্ছেন এক কালার দেওয়া যাবে, এক কালার হচ্ছে আপনার full solid colour, light green colour.
হুম, ফুল সলিড কালারের ভিতরে। Okay,
এটা চেম্বার কিন্তু বলছি পাঁচটা চেম্বার, একটা হচ্ছে কালো কালার, জি, একটা হচ্ছে light purple colour.
পাঁচটা চেম্বার, ফুল ব্ল্যাক এর ভিতরে, Purple colour,
এটার ভিতরে কিন্তু একটা কালার আমি মিস করছি, হয়তো নেই নাই, এটা হচ্ছে এই কালারটা হবে আর কি, এরকম হবে, ডিপ পিঙ্ক কালারটা হবে, লাগলে আমরা দিব, সমস্যা নেই।
আরেকটা কালার এরকম হবে নাকি? আচ্ছা, ডিপ পিঙ্ক কালার। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস থাকছে হচ্ছে চোদ্দশো টাকা প্রাইস, সবচেয়ে বড় সাইজের, একশো টাকা ডিফারেন্স, তেরোশো, এটা হচ্ছে চোদ্দশো।
চোদ্দশো টাকা, মানে একশো টাকা ডিফারেন্স। ছোটটা হলো তেরোশো, বড়টা হলো চোদ্দশো। ওকে, দ্রুত নক করবেন,
এগুলা কিন্তু ফিক্সড, আমরা কিন্তু বলতেছি সিজনাল প্রোডাক্ট, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস এগুলা চোদ্দশো টাকা, তেরোশো টাকা।
ডিসকাউন্ট দিয়ে আর কি প্রাইসগুলো বলা হচ্ছে। ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এইটার মানে আপনার ডিজাইন বলতে কাছাকাছি সবগুলাই দেখেন,
হুম হুম, একটু বড় মনে হয় নাকি?
বড় সাইজ প্লাস হচ্ছে এইখানে প্রিন্টিং করা আছে, এটাতে আবার হচ্ছে বেল্ট, এখানে হচ্ছে আপনার রাবার ইউজ করা আছে।
ওকে, ডিজাইনটা একটু পার্থক্য।
মানে এখনকার ব্যাগের সিস্টেমে হচ্ছে এটা আঠারো বিশ আর কি, আহামরি চেঞ্জ করা হয় না, একটু এদিক সেদিক করে দিলে ব্যাগের ডিজাইন নতুন হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে একটা চেম্বার, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ব্যাকে একটা, ছয়টা।
ছয়টা, এটারই মানে বেশি দেখা যাচ্ছে চেম্বার।
কালার, জি, কালার হচ্ছে আপনার পাঁচটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে লাইট পার্পলের সাথে হচ্ছে এখানে অ্যাশ কালারের একটা চেক, একটা হচ্ছে ডিপ পিঙ্কের সাথে অরেঞ্জ প্লাস হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে আপনার লাইট গ্রিন অরেঞ্জ আর হচ্ছে অ্যাশ, তিনটা, একটা হচ্ছে কালো, কালো আর অ্যাশ।
হুম, ওকে, হুম হুম, ওকে,
আর এইটাতে কিন্তু যারা ব্লু চাচ্ছে, নেভি ব্লু, নেভি ব্লু চাইলে দেওয়া যাবে, পাঁচটা কালার আছে এটাতে।
হুম হুম, ব্লুটা কি এরকম কালার?
হ্যাঁ, ব্লু কালার হবে এরকম।
ওকে, তো ঠিক আছে,
তো প্রাইস হচ্ছে ওইটার মতন সেম প্রাইস, চোদ্দশো টাকা প্রাইস, চোদ্দশো টাকা প্রাইস, ক্লাস টেন পর্যন্ত ইউজ করতে পারবে।
চোদ্দশো টাকা। ওকে, এটা টেন পর্যন্ত ইউজ করতে পারবে না। ওকে, তারপর ওই যে দেখি আরো সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে হচ্ছে আরেকটা হাইপ কালেকশন আমাদের, এটা কিন্তু বর্তমানে আরেকটা হাইপ কালেকশন।
ওকে, এগুলো ক্লাস টেন, তারপর কলেজেও ইউজ করতে পারবেন।
অবশ্যই ভাই, মানে
হ্যাঁ, যেগুলো টেনের ওইগুলো কলেজেও ইউজ করতে পারেন,
জি, টেন আর কলেজ একই, শুধু খালি একটা লেভেল শুধু আপ আর কি।
একই জিনিস, এক বছর এদিক ওদিক।
এই যে দেখেন, এইটা হচ্ছে বর্তমানে হাইপ ওঠানো আরেকটা ডিজাইন, এটাও ল্যাটিন শেপের লোগো লাগানো আছে, এখানে একটা চেন, এখানে একটা চেন, দুইটা, এখানে একটা, এটা এখানে একটা ক্লিপও দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে ভিতরে চেইনও ইউজ করা হয়েছে আর কি।
হুম হুম, চিপারও আছে। আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ, আর ব্যাক সাইডটা ফ্রি।
ব্যাক সাইডে কিছু নাই।
ওকে, ওইটা কিন্তু পিছনে একটা ছিল, এটা নাই।
জি, মানে ওনাদের সিস্টেম হচ্ছে সামনে যদি তিনটা দেয় পিছনে একটা দিয়ে চারটা দিয়ে দিবে, আর যদি সামনে পাঁচটা দিয়ে দেয় তাহলে পিছনে দেওয়ার অপশন নেই।
ও আচ্ছা, পিছনে আর দেওয়া যায়। ওকে,
কালার হচ্ছে এটা চারটা, চারটা দেখাই দিচ্ছি আমি।
পার্পেল।
লাইট পার্পেল কন্ট্রাস্ট কিন্তু প্রতিটা, লাইট পার্পেল প্লাস হচ্ছে ইয়েলো, পিঙ্কের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক।
ওকে ওকে
তারপর আবার অনেক সময় দেখবেন যে আপনার কালার এটা থাকবে কিন্তু এই কন্ট্রাস্টটা চেঞ্জ হবে আর কি, নক করলে আমরা দেখাই দিব।
হুম ওকে
তারপরে হচ্ছে অ্যাশের সাথে আপনার অরেঞ্জের কন্ট্রাস্ট, এখানে আবার ইয়েলো কন্ট্রাস্টও পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম হুম
তারপরে হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে পার্পল কালার আর কি, পার্পল প্লাস হচ্ছে ইয়েলো কালার আর কি।
পার্পল কালার। ওকে,
চারটা colour contrast, price same price থাকছে আজকের জন্য শুধুমাত্র চোদ্দশো টাকা প্রাইস থাকছে।
চোদ্দশো টাকা।
জি
ওকে, তার মানে আজকে এগারোশো থেকে চোদ্দশো টাকার ভিতরে।
জি, এগুলা কিন্তু আমরা একেবারে অফার প্রাইস দিচ্ছি যাতে আপনারা মিড বাজেটের ভিতরে সবগুলো নিতে পারেন, যে স্কুল কলেজ সব জায়গায়।
এগুলো কিন্তু স্কুল কলেজ। ওকে,
তো এটা হচ্ছে লাস্ট কালেকশন আজকের। এইটার চেম্বার গুলো দেখাই ফার্স্টে। এখানে হচ্ছে একটা পকেট, এখানে একটা চেন দুইটা, এখানে একটা তিনটা, একটা মিডল চারটা, একটা পাঁচটা, আর ব্যাকে হচ্ছে একটা ছয়টা, ছয়টা চেম্বার পাচ্ছেন।
ছয়টা কিন্তু, এটা কিন্তু ছয়টা পেয়ে যাচ্ছেন চেম্বার।
জি, কালার হচ্ছে এটা দুইটা কালার আমাদের কাছে আপাতত পেয়ে যাবেন।
একটু বড় সাইজের নাকি?
জি, বড় সাইজ, ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট প্লাস হচ্ছে একটা লাইনিং হচ্ছে লাইট গ্রিনের, আর আরেকটা হচ্ছে কফি ক্রিম লাইনিং হচ্ছে ইয়েলো কালারের।
একটু বড় সাইজ। হুম হুম ওকে, তো অসাধারণ কিন্তু এগুলো কিন্তু ক্লাস নাইন টেন এবং কলেজেও ইউজ করতে পারবেন।
তো জি, চাইলে ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র চোদ্দশো টাকা প্রাইস, একেবারে ফিক্সড প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, তো আজকে এগারোশো থেকে চোদ্দশো টাকার বাজেট যাদের, তাদের জন্য আজকের কালেকশনগুলো আমরা দেখালাম। আর চাইনিজগুলো চাইলে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।